যখন একটা মানুষ হাউমাউ করে কাঁদে, তো সেই কান্নাটা তো আমাদের লাগে। আমাদের নেতা কর্মীরা কিন্তু ঘর থেকে বেরোতে পারে না, তাদের পরিবাররা না খায় আসছে।
জি। জি।
আমরা তো কোনো অপরাধ করিনি, আমাদের কর্মীদের অপরাধ কি?
জি।
এই যে চাদর দিয়ে যে ঢেকে দেওয়া হলো, এখানে কি শুধু বঙ্গবন্ধুর ছবি, শুধু চাঁদ ছবি?
জি, জি, জি।
এখানে তো মুক্তিযোদ্ধারা আছে এবং সারা বাংলাদেশের যে মুক্তিযোদ্ধারা আজকে কিন্তু প্রত্যেক ঘরে ঘরে দুইটা ফ্যামিলিতে একটা মুক্তিযোদ্ধা আছেন, একজন শহীদ আছেন। তো এখন প্রত্যেকটা পরিবারে কি হয়েছে, কেন কথা বলছেন? আমার কাছে মনে হচ্ছে যে আজকে বিএনপি যারা সিনিয়র নেতা ওনারা কিন্তু কিছু না কিছু বলছে, ওনারা একদম বলছেন এটা ঠিক না, ওনারা কিন্তু বলেছে মুক্তিযুদ্ধকে বাদ দেওয়া যাবে না। কিন্তু দেখেন মুক্তিযুদ্ধকে যেভাবে আমরা ধারণ করি, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী রাজনৈতিক দল, আওয়ামী লীগের হাত ধরে মুক্তিযুদ্ধ এসেছে, বাংলাদেশের জন্ম হয়েছে, সে কারণে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে, স্বাধীনতাকে, উনিশশো একাত্তরকে, ইতিহাসকে যেভাবে ধারণ করবে সেভাবে অন্য রাজনৈতিক দল যদি ধারণ করতে পারে ভালো। ওনারা করছেন না কেন সেই জবাব ওনারা দিবেন। কিন্তু আজকে যদি ওনারাও যেভাবে আমাদের মতো করে ধারণ করতেন, বা আজকে আপামর জনসাধারণও যদি সেটা নিয়ে ঘরে ঘরে প্রতিবাদ উঠে আসতো, তাহলে কি হতো? তাহলে কিন্তু এই যে মুক্তিযুদ্ধের যে পরিবার, মুক্তিযুদ্ধের যে চেতনা, এটা কি মনে করেন যে মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা মানে শুধু আওয়ামী লীগকে ভুলুণ্ঠিত করা? না, আজকে মুক্তিযুদ্ধের চেতনাকে চাদর মুড়িয়ে দেওয়া মানেই হচ্ছে আজকে আপনার পরিচয়কে ঢেকে দেয়া। আজকে বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের স্বীকৃতি চলে যাওয়া মানে হচ্ছে রাজাকার যুদ্ধাপরাধীদেরকে পুনর্স্থাপন করা, আলবদর আল শামদেরকে পুনর্স্থাপন করা, আজকে পাকিস্তানের প্রেসক্রিপশনকে বাংলাদেশের মাথার উপরে চাদর দিয়ে ঢেকে দেয়া। আজকে জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, জঙ্গিরা শাসন করছে, জঙ্গিদের কথায় রাষ্ট্র চলছে। মব বাহিনী মানে কি? মব বলে তো কিছু নেই আসলে, কতগুলো তৌহিদি জনতা, মব জনতা বা ছাত্র জনতা মানেই হচ্ছে জঙ্গি সন্ত্রাসী। এই জঙ্গি সন্ত্রাসীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের পৃষ্ঠপোষকতায় তারা লালিত পালিত বাহিনী, তারা তাদের এজেন্ডাটা বাস্তবায়ন করছে জনগণের উপরে জোর জুলুম করে। আজকে সার্জিস আলম একটা রাজনৈতিক দল করবে, সেটার ব্যাপারে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অনেক বড় বড় কথা বলেছেন, পৃষ্ঠপোষকতা করেছেন, উনি ইচ্ছা প্রকাশ করেছেন, এবং সার্জিস আলমরা সেই একই অবস্থায় কিন্তু উনাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, এবং ওনারা মিলেমিশে একাকার হয়ে কিন্তু রাষ্ট্রের উপরে একটা পাকিস্তানি, একটা জঙ্গিদের মদত নিয়ে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে, ইসলামী উগ্রবাদের রাষ্ট্রে পরিণত করেছে। এখন ধরেন এটা কি আমরা বুঝতে পারছি না? জনগণ বুঝতে পারছে, জনগণের কোথাও যাওয়ার জায়গা নেই। দেখেন একটা মহিলা বাজার করতেছে, তাকে দশটা ছেলে মিলে মারছে, একজন একটা জিনিসের দাম নিয়ে কথা বলতেছে তাকে মারছে, একটা মহিলা বাসে উঠতেছে তাকে মারছে, শিক্ষকের গায়ে হাত তুলছে। তো সেই কারণে হয়তো মনে হচ্ছে ইসমাইল ভাই যে মানুষ কথা বলছে না, বলছে, মানুষ কাঁদছে। আমি বিশ্বাস করি বাংলাদেশ বাংলাদেশের যে অন্য যে রাজনৈতিক দল যারা আছেন তাদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা আছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, হয়তো উনারাও দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে, উনারাও কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার কারণে, স্বাধীনতার কারণে, বাংলাদেশকে রক্ষার তাগিদে হয়তো ঠিকই উনারা প্রতিবাদ শুরু করবেন, রাজপথে আসবেন।
জি। হুম, হুম।
তো সেই দিনটার জন্য অপেক্ষা করে থাকছেন ওনারা।
হুম, হুম।
কিন্তু আমি বলবো যে আজকে এই শেষ রোজার দিকে এসে যখন বাংলাদেশের মানুষ কাঁদছে, মানে যখন একটা মানুষ হাউমাউ করে কাঁদে, তো সেই কান্নাটা তো আমাদের লাগে।
জি। হুম। হুম।
আমাদের নেতা কর্মীরা কিন্তু ঘর থেকে বেরোতে পারে না, তাদের পরিবাররা না খায় আসছে।
জি। জি।
আমরা তো কোনো অপরাধ করিনি, আমাদের কর্মীদের অপরাধ কি?
জি, জি।
আওয়ামী লীগ করেছে বলে তো সে বেরোতে পারবে না, এটা কোনো নিয়ম হতে পারে না। রোজার মধ্যে একটা বয়স্ক মানুষকেও তো তারা মানে মাফ করছে না। তো আমাদের আজকে ইতিহাস সাক্ষী হয়ে থাকছে যে আওয়ামী লীগ করার অপরাধে আজকে তৃণমূলের কর্মীদের যে নিপীড়ন, ছেলের জায়গায় মাকে মারছে, বৃদ্ধ বাবাকে মারছে, এই নিপীড়নের কোনো সীমা পরিসীমা নেই, এটা নজিরবিহীন। এবং এই যে একটা ঈদ, আমাদের কর্মীদের মানবতার অবস্থা, উনি নিয়ম করে দিক যে আমরা আওয়ামী লীগ করবো না, আমাদের কর্মীরা ঘর থেকে বেরোবে না, সব মরে যায়, অথবা সমস্ত নেতা কর্মীকে ওনারা মেরে ফেলুক, জেলে নিয়ে যাক, কিন্তু অসহায় একদম তৃণমূলের বৃদ্ধ মানুষ, অসহায় মহিলা, কারো তো জীবনযাপন করার অবস্থা নাই। কেন এই বাংলাদেশে কি আওয়ামী লীগ করা অপরাধ, আওয়ামী লীগকে সমর্থন করা অপরাধ, মুক্তিযোদ্ধা হওয়া অপরাধ, মুক্তিযোদ্ধা হওয়া অপরাধ? আপনি দেখেন মুক্তিযোদ্ধাদেরকে পর্যন্ত তারা সম্মান করছে না। এটা উনিশশো একাত্তর সালে এরকম জুলুম হয়নি। মানে একটা শিক্ষক যখন কাঁদে রাস্তার মধ্যে, একজন শ্রমিক যখন হাড়ি নিয়ে বলে যে আমার বাড়িতে খাওয়া নাই আজকে, আমরা এরকম বাংলাদেশ দেখিনি। এরকম বাংলাদেশের জন্য আমাদের তিরিশ লাখ লোক শহীদ হয়নি, তিন লাখ মা বোন সম্ভ্রমহানি করেনি, যে বাসের মধ্যে একটা মহিলাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, একটা মহিলার গায়ে হাত দিচ্ছে, ওড়না ধরে টান দিচ্ছে, এগুলো কি ইউনূস সাহেব বুঝতে পারছে না? উনি যে বুঝতে পারছে না এটা আমরা বুঝতে পারছি।
জি, জি, আপু আপনাকে অনেক ধন্যবাদ।
আজকে বাংলাদেশের মানুষ করছে।
জি। না।
আমি আমি খুবই দুঃখিত, আমরা আসলে এত দেখে আমি আসলে
হুম। আ আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ। সেটি হচ্ছে আমরা বুঝতে পেরেছি, হ্যাঁ, এখন একজনের প ইয়ে লিখেছেন যে দেশের আশি পার্সেন্ট মানুষের মধ্যে ঈদ নেই।
বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনৈতিক প্রজ্ঞা, অভিজ্ঞতা, যে আত্মত্যাগ, সেটার যদি ধরেন ফিফটি পার্সেন্টও এখন কার্যকর থাকে, তাহলে পাকিস্তানের মদতে দোসর যারা এখন এই বাংলাদেশকে শোষণ করছে তাদের সংখ্যা আসলে কত? তাদের সংখ্যা খুব বেশি না, কিন্তু দুষ্ট লোক বেশি চোখে পড়ছে কারণ প্রশাসন তাদের হাতে।
নগণ্য।
তো সেই কারণে মনে হচ্ছে তারা অনেক শক্তিশালী, অনেক বেশি তাদের সংখ্যা, কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা হচ্ছে তাদের সংখ্যা অনেক না, তাদের প্রজ্ঞা অভিজ্ঞতা অনেক না। আর যারা মানে রাষ্ট্রদ্রোহী বা যারা মীরজাফর, যারা খন্দকার মোস্তাক, তারা বারবার বিক্রি হয়, তাদের শক্তি সামর্থ্য খুব বেশি না, তাদের ফুয়েল বেশি লাগে। তো আমি আর সেই হিসেবে আপামর জনসাধারণ, এই বাংলাদেশ হচ্ছে বীরের জাতি, মুক্তিযোদ্ধার রক্তের জাতি, বঙ্গবন্ধুর সৈনিক।
জি।
কাজেই আমরা বাংলাদেশিরা কিন্তু স্বাধীনতার পক্ষের শক্তি, এবং অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আবার মাথা তুলে দাঁড়াবে। এবং এই মাথা তুলে দাঁড়ানোটা বাংলাদেশ আওয়ামী লীগের ক্ষমতা দখলের প্রয়োজনে না, বাংলাদেশকে রক্ষার জন্য এবং স্বাধীনতাকে পুনরুদ্ধারের জন্য।
জি।
আজকে আমাদের আগামীকাল হয়তো ভালো যাবে না, আপামর জনসাধারণের হৃদয়ের রক্তক্ষরণ নিয়ে আমরা সময় পার করব, কিন্তু ভালো সময় আসবে এবং সেই ভালো সময় নিশ্চয়ই ইতিহাস আমাদেরকে সেই শিক্ষাটা দিয়েছে এবং সেটা অনুসরণ করেই আমি মনে করি যে বঙ্গবন্ধু কন্যা কখনোই হিংসার রাজনীতি করেন নাই, লাশের রাজনীতি করেননি। তিনি বিচক্ষণ, তিনি বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে আবার বাংলাদেশকে ঘুরে দাঁড়ানোর কাজ করবেন। আমি সে বিশ্বাস রাখি এবং জনগণকে বলবো যে আসেন ঘরে ঘরে দুর্গ গড়ে তুলি, প্রয়োজনে যখন ডাক আসবে আমরা যেন সেই যুদ্ধে অংশগ্রহণ করতে পারি সকলে।
জি। জি, জি।
সবাইকে জয় বাংলা এবং জয় বঙ্গবন্ধু বলবো, ঈদ মোবারক বলবো না, কারণ সবার জন্য ঈদের আনন্দ আসেনি। ধন্যবাদ সবাইকে।
জি।